একবার দুটি বাচ্চা এবং তাদের সৎ মাকে নিয়ে একটি কাঠকাটা ছিল। ছেলের নাম হ্যানসেল এবং মেয়েটির নাম গ্রেটেল। তারা এত খারাপভাবে বাস করত যে কখনো কখনো খাওয়ারও কিছু ছিল না। এবং তারপরে এক সন্ধ্যায় তিনি বিছানায় শুয়েছিলেন, কিভাবে বাচ্চাদের আরও খাওয়ানো যায় সে সম্পর্কে চিন্তাভাবনা করেছিলেন। তার স্ত্রী তাকে পরামর্শ দিয়েছিলেন, বনে বাচ্চা রয়েছে, আগুন জ্বালান, প্রত্যেককে এক টুকরো রুটি দিন এবং সেখানে রেখে যান। এই চারজনই ক্ষুধার্ত হয়ে মারা যায় না। তবে উডকাটার তাতে রাজি হয়নি এবং ততক্ষণ পর্যন্ত তার স্ত্রী তাকে রাজি করিয়েছিলেন যে শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে গেলেন। এবং ক্ষুধার কারণে শিশুরাও ঘুমাতে পারেনি এবং তাদের সৎ মা তাদের বাবাকে যা বলেছিল তা শুনেছিল। এবং যখন বাবা মা ঘুমিয়ে পড়েছিলেন, হ্যানসেল গোপনে ছুটে গেলেন বাড়ি থেকে। অফ চাঁদ উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল এবং সাদা পাথর মুদ্রার মতো চকচকে করছিল। হ্যানসেল তার যতটুকু ফিট করতে পারে ততটা পকেট করেছে।
Thank you. Thank you.
তারপরে তিনি বাড়িতে ফিরে গেলেন এবং শিশুরা বিছানায় গেলেন। সকালে সৎ মা বাচ্চাদের কাছে এসেছিলেন, তাদের প্রত্যেককে এক টুকরো রুটি দিয়েছিলেন এবং তারা সকলে একসাথে বনে গিয়েছিলেন। পথে হ্যানসেল একের পর এক সাদা পাথর ফেলে দিল। তারা যখন ক্লিয়ারিংয়ে পৌঁছেছিল, আমার বাবা আগুন জ্বলতে শুরু করেছিলেন। তিনি বাচ্চাদের আগুনের কাছে বসার নির্দেশ দিয়েছিলেন এবং নিশ্চিত হয়েছিলেন যে এটি বেরিয়েছে না। যখন তারা এবং তাদের সৎ মা আরও কাঠের জন্য গিয়েছিলেন, তারা বসে বসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। বাচ্চারা যখন জেগে উঠল, তখন চারদিকে অন্ধকার রাত, এবং যখন পুরো মাসটি আকাশে উঠল, হ্যানসেল তার বোনকে হাত ধরে নুড়িগুলির মতো চকচক করে সেই পথের সন্ধান করল। হিক তারা সারা রাত হেঁটেছিল এবং ভোর হলে তারা তাদের বাবার বাড়িতে আসে। কিছু সময় কেটে গেল এবং বাচ্চারা আবার শুনল কিভাবে এক রাতে সৎ মা তাদের বাবাকে বাচ্চাদের হাত থেকে রেহাই পেতে ভিক্ষা করতে লাগলো। তিনি প্রত্যাখ্যান করলেন, কিন্তু তার স্ত্রী তার কথা শুনতে চাননি। তিনি অভিশাপ দিয়েছিলেন এবং তার কাছে সমস্ত প্রকার তিরস্কার করেছিলেন। বাবা মা যখন ঘুমিয়ে পড়েছিলেন, হ্যানসেল শেষবারের মতো পাথর সংগ্রহ করতে চেয়েছিলেন, তবে সৎ মা দরজাটি তালাবদ্ধ করে রেখেছিলেন এবং ছেলেটি বাড়িটি ছাড়তে পারেনি।
Thank you. Thank you.
খুব ভোরে বাচ্চাদের প্রত্যেককে একটি করে রুটি দেওয়া হয়েছিল। এটি আগের সময়ের চেয়েও কম ছিল। বনে পথে বাইনার তার পকেট তার টুকরা ছিন্নভিন্ন মাটিতে ক্রুম্বিয়েস ফেলে দিল। সৎ মা তাদের আরও বনে নিয়ে গেলেন। আবার একটি বড় আগুন জ্বলানো হয়েছিল এবং বাবা তাদের এবং তাদের সৎ মা আরও কিছু কাঠ কাটাতে বাচ্চাদের আগুন দেখার জন্য নির্দেশ দেন। মধ্যাহ্ন ভোজনের সময় গ্রেটেল তার রুটির টুকরোটি হ্যান্সেলের সাথে ভাগ করে নিয়েছিল। তারা ঘুমিয়ে পড়েছিল। অন্ধকার রাত পড়লে আমরা জেগে উঠি এবং এরপরে একটি মাস উপস্থিত হল এবং তারা তাদের পথে একত্রিত হল, কিন্তু তারা একটিও টুকরো টুকরোটি খুঁজে পেল না, কারণ বনের মধ্যে হাজার হাজার পাখি এলোমেলো করে দীর্ঘদিন ধরে এই ক্রমগুলি খাচ্ছিল। তাই বাচ্চারা অনেকক্ষণ হাঁটল, কিন্তু তারা বনের বাইরে বেরোতে পারেনি। হঠাৎ রাস্তা তাদের কুঁড়েঘরের দিকে নিয়ে গেল। কাছাকাছি এসে বাচ্চারা দেখতে পেল যে বাড়িটি সমস্ত রুটি এবং বিস্কুট দিয়ে তৈরি এবং উইন্ডোজগুলি খাঁটি চিনির তৈরি।
হ্যানসেল উপরে উঠে ছাদের একটি টুকরো ছিল আর তখন কুঁড়েঘরের দরজা প্রশস্তভাবে খুলে গেল, আর বৃদ্ধা এক টুকরো টুকরো করে ঝুঁকে পড়ল। ক্যাম হ্যানসেল এবং গ্রেটেল এতটাই ভয় পেয়েছিল যে তারা এমনকি তাদের হাত থেকে তাদের টিডবিটগুলি ফেলে দেয়, এবং বুড়ো মহিলা সদয় ছিল এবং তাদের কুঁড়েঘরে তাদের আমন্ত্রণ জানিয়েছে। টেবিলে ইতিমধ্যে প্রচুর খাদ্য ছিল, দুধ, কুকিজ, আপেল এবং বাদাম। রাতের খাবার শেষে বৃদ্ধা শিশুদের জন্য দুটি পরিষ্কার বিছানা তৈরি করেছিলেন এবং হ্যানসেল এবং তার বোন ভেবেছিলেন তারা স্বর্গে রয়েছে ইন তবে বুড়ো মহিলাটি কেবল স্নেহশীল হওয়ার ভান করেছিলেন, তবে বাস্তবে তিনি ছিলেন দুষ্টু জাদুকরী, যিনি সন্তানদের প্রতি আকৃষ্ট করার জন্য এই রুটির কুঁড়েঘরটি তৈরি করেছিলেন। খুব সকালে শিশুরা যখন ঘুমাচ্ছিল, সে হানসেলকে নিয়ে একটি ছোট খাঁচায় রাখল এবং সে তার বোনকে আদেশ করেছিল যে দুষ্ট জাদুকরী তার কাছে যা করতে চায় তা করার জন্য। বুড়ো মহিলা ছেলেটিকে পরে খাওয়ার জন্য মোটা করার সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং গ্রেটেল হ্যানসেলের জন্য সবচেয়ে সুস্বাদু খাবার রান্না করা শুরু করেছিল এবং সে নিজেই বাকি কিছু ছাড়া কিছুই পেল না। কিছু সময় কেটে গেল, ছেলেটি মোটাতাজা হল না। তারপরে বৃদ্ধা আর অপেক্ষা করতে চাননি এবং হানসেলকে রান্না করে খাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি গ্রেটেলকে চুলা জ্বালিয়ে জল প্রয়োগ করার নির্দেশ দিলেন। চুলা উষ্ণ হয়ে গেলে বৃদ্ধা তাকে চুলার মধ্যে আরোহণের জন্য এবং যথেষ্ট গরম আছে কিনা তা দেখতে আদেশ করলেন। তাই তিনি মেয়েটিকে আগুনের মধ্যে ঠেলে দিয়ে তাকে বেক করতে চেয়েছিলেন, তবে গ্রেটেল জানতেন তার মনে কি আছে। তিনি বলেছিলেন যে সেখানে কিভাবে নামবেন তিনি জানেন না এবং ডাইনিকে নিজেকে দেখাতে বললেন। বৃদ্ধা রেগে গিয়ে চুলায় উঠে গেলেন। তারপরে গ্রেটেল তাকে ধাক্কা দিলেন এবং জাদুকরীটির পিছনে শাটারটি ধাক্কা মারল। বাহ! বৃদ্ধা তখন কত ভয়ানক কেঁদেছিল। এদিকে গ্রেটেল ছুটে এসে হানসেলের কাছে এসে খাঁচা খুলে দিল। তাদের ভাইকে মুক্তি দিয়ে তারা ডাইনের ঘরে গেল, যেখানে সমস্ত কোণে মুক্ত এবং মূল্যবান পাথরের বাক্স ছিল। তাদের পকেটগুলি তাদের সাথে পূর্ণ করে বাড়ি চলে গেল। বেশ কয়েক দিন ধরে বাচ্চারা তাদের ফিরে যাওয়ার পথ খুঁজছিল। বনটিকে আরও বেশি পরিচিত বলে মনে হয়েছিল এবং শেষ পর্যন্ত তারা তাদের বাবার বাড়িটি দূরত্বে দেখতে পেল। বাচ্চাদের জীবিত দেখে তিনি কত আনন্দিত হয়েছিলেন। হ্যানসেল এবং গ্রেটেল ডাইনি থেকে নিয়ে যাওয়া সমস্ত মুক্ত এবং রত্নগুলি মেঝেতে পড় এলেছিল। খাবার নিয়ে ভাবার দরকার ছিল না এবং তারা বাঁচতে বাঁচতে এবং আনন্দ করতে শুরু করে। আর বাবা দুষ্ট সৎ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। একসময় এক রাজা ছিলেন বারো সুন্দরী কন্যা। তারা সকলেই একটি বড় এবং সুন্দর ঘরে একসঙ্গে থাকতেন। রাজা রাজকন্যাদের খুব পছন্দ করতেন এবং তীব্রভাবে তাদের উত্থাপন করেছিলেন। কন্যারা যখন বিছানায় গেলেন, তিনি একটি চাবি দিয়ে তাদের দরজা বন্ধ করলেন। তবে প্রতিদিন সকালে অদ্ভুত কিছু ঘটেছিল। রাজকন্যারা যখন ঘর ছেড়ে চলে গেল, তাদের জুতাগুলি এতটাই নষ্ট হয়ে গেছে যেন তারা সারা রাত নাচছিল। রাজা তার মেয়েদের জন্য প্রতিদিন নতুন জুতো কিনতে হয়েছিল। টু রাজকন্যাদের ধাঁধা কেউ সমাধান করতে পারেনি।
একবার রাজা তার কোনো মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলেন যদি কেউ জুতাগুলির রহস্য সমাধান করে। এছাড়াও বিজয়ী রাজার উত্তরাধিকারী হয়ে উঠবেন, কিন্তু সাহসী এর জন্য কেবল তিন দিন এবং তিন রাত রয়েছে, অন্যথায় তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। রাজ্যের অনেক যুবক, পাশাপাশি বিদেশি রাজকুমারীরা তাদের ভাগ্য চেষ্টা করতে এসেছিলেন। দিনরাত তারা বারো রাজকন্যার শোবার ঘরের দরজা পাহারা দিয়েছিল, তবে তাদের কেউই এই ধাঁধা সমাধান করতে পারেনি এবং তাই অন্য এক যুবক তার ভাগ্য চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছে। প্রাসাদে যাওয়ার পথে তার এক বৃদ্ধ বৃদ্ধের সাথে দেখা হয়েছিল। তিনি খুব ক্ষুধার্ত হয়েছিলেন এবং এক টুকরো রুটি চেয়েছিলেন।
Okay.
যুবক বৃদ্ধ মহিলাকে তার সমস্ত খাবার দিলেন। ঠাকুরমা খুব খুশি হয়েছিল, কারণ তার আগে কেউ এতটা সদয় ছিল না। কৃতজ্ঞতার পরিচয় হিসাবে তিনি যুবকটিকে একটি জাদুযুক্ত পোশাকের সাথে উপস্থাপন করেছিলেন যা এই পোশাকটি পরে তাকে অদৃশ্য করে তোলে।
Cool.
এছাড়াও বৃদ্ধা রাজকন্যারা যে কিছু দেবেন তা পান না করার নির্দেশ দিয়েছিলেন।
Okay. Thank you, thank you.
যুবকটি তাকে ধন্যবাদ জানিয়ে দুর্গে গেল। টু যুবকটি এসে রাজা তাকে আনন্দের সাথে সালাম করলেন এবং রাজকন্যাদের ঘরে নিয়ে গেলেন। যুবকটি তাদের দরজা পাহারা দিতে লাগল। সন্ধ্যার দিকে বড় বোন তাকে এক গ্লাস ওয়াইন সরবরাহ করেছিলেন। পথে ছেলেটি খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল। তিনি বৃদ্ধ ঠাকুরমার কথা ভুলে গিয়ে কোনো দ্বিধা ছাড়াই গ্লাস থেকে পান করলেন।
Nice.
শীঘ্রই তিনি ঘুমের মতো অনুভব করলেন এবং ঘুমিয়ে পড়লেন। যুবকটি সারা রাত ঘুমিয়েছিল এবং ঘুম থেকে ওঠার আগেই সকাল হয়েছিল। তিনি বুঝতে পারলেন যে রাজকন্যা তার গ্লাসে ঘুমের বড়ি ফেলেছিল। আর তারপরে যুবকটির কথা মনে পড়ে গেল বুড়ির কথা। সন্ধ্যার দিকে কনিষ্ঠ বোন তাকে এক গ্লাস ওয়াইন সরবরাহ করেছিলেন, তবে এবার সে সাবধান ছিল। যুবকটি গ্লাসটি নিয়ে রাজকন্যাকে ধন্যবাদ জানায়।
Okay.
তিনি যখন চলে গেলেন, তিনি কাছাকাছি একটি দানি মধ্যে ওয়াইন পোর্ট আলা। যখন রাত পড়ল তখন যুবকটি তার জাদু কাপড়টি পরে নিল এবং সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। তিনি চুপচাপ রাজকন্যার ঘরে ইন্টু উঠলেন এবং দেখলেন যে সমস্ত রাজকন্যারা তাদের সেরা বল গাউনটি পরেছিল। তারপরে তারা প্রাচীরের কাছে গেল এবং যুবকটি ঘুমাচ্ছে কিনা তা শুনতে শুরু করে। যুবকটি তাদের সাথে খেলল এবং আলতো করে শামুক করতে লাগল। মেয়েরা যখন নিশ্চিত হয়েছিলেন যে তিনি ঘুমিয়ে আছেন, তখন বড় বোন তার বিছানা সরিয়ে নিয়েছে। একই জায়গায় একটি গোপন প্রবেশদ্বার খোলে এবং রাজকন্যারা এতে নামতে শুরু করে। যুবকটি তাদের পিছু পিছু চলল। পদক্ষেপগুলি শেষ হয়ে গেলে তারা নিজেকে একটি আশ্চর্য বনে আবিষ্কার করেছিল। গাছের পাতা খাঁটি সোনার ছিল। যুবকটি তার সাথে একটি ডানা নিয়েছিল এবং রাজকন্যাদের অনুসরণ করতে থাকে। দীর্ঘ যাত্রা শেষে তারা হ্রদের ধারে থামল।
বারো সুদর্শন রাজকুমার ইতিমধ্যে তাদের নৌকায় মেয়েদের জন্য অপেক্ষা করছিল। রাজকন্যারা যখন তাদের নৌকায় চড়েছিল, তখন অদৃশ্য যুবকরাও তাদের মধ্যে একটিতে ঝাঁপিয়ে পড়ে। রাজকুমাররা সেগুলি নদীর ওপারে নিয়ে গিয়েছিল এবং তারা একটি বিশাল, সুন্দর দুর্গে এসে পৌঁছেছিল। এটি থেকে সুন্দর সঙ্গীত বাজল। দুর্গে প্রবেশ করে রাজকন্যারা নাচতে লাগল। তারা সারা রাত নিরলস নাচ করত। অবশ্যই, এটি তাদের জুতা অকেজো করে তোলে। সকালে রাজকন্যারা নৌকায় করে বাড়ির পাশ ফিরে গেল। তারা আবার জঙ্গলের মধ্য দিয়ে হেঁটেছিল এবং দীর্ঘ সিঁড়ি বেয়ে উঠে তাদের ঘরে। যুবকটি খুশি যে সে বারো রাজকন্যার জুতোর ধাঁধাটি সমাধান করেছিল। শীঘ্রই যুবকের সামনে রাজা উপস্থিত হল। যুবকটি তাকে যা যা দেখেছে সব বলেছে। রাজা প্রথমে তাকে বিশ্বাস করেননি, তবে তিনি একটি জাদু গাছ থেকে সোনার ডানা দেখালেন। রাজা বুঝতে পারলেন যে যুবকটি সত্য কথা বলছে এবং তার প্রতিশ্রুতি রক্ষা করেছে। তিনি যুবককে বারো রাজকন্যার সাথে যে কোনো একটিতে বিবাহ করতে দিয়েছিলেন। যুবকটি কনিষ্ঠতম বোনকে বেছে নিয়েছিল কারণ তারা প্রথম দর্শনে প্রেমে পড়েছিল। কিছুক্ষণ পর যুবক ও যুবতী রাজকন্যার বিয়ে হয় এবং তারা পরে সুখে বসবাস।